Smart math solution চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি পিএন কুমার তোমাদের কাছে হাজির হয়েছি নতুন এক এপিসোড নিয়ে। একজন ছাত্র দেখো কিভাবে হাতের যে আঙুলগুলো আছে সেই আঙুলগুলোর সাহায্যে এবিসিডি যে বর্ণমালাগুলো আছে ক্যাপিটাল ওয়ার্ডের, সেই ক্যাপিটাল লেটারের যে বর্ণমালাগুলো কিভাবে দেখাচ্ছে দেখো। আমরা তো খাতাতে লিখি, সেটা হাতের আঙুলের সাহায্যে দেখাচ্ছে। আচ্ছা, তুমি কত দূর পর্যন্ত তুমি লিখতে পারবে বা হাতে দেখাতে পারবে?
জে।
জে পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, প্রথমে তুমি এ দেখাও তো। দেখতে থাকো শ্রোতা বন্ধুরা কিভাবে এ হচ্ছে। Very good. B দেখাও, বাহ অসাধারণ। সি দেখাও, ক্যাপিটাল লেটার সি। শ্রোতা বন্ধুরা দেখতে থাকুন কিভাবে আঙুলের সাহায্যে কতটা এক্সপিরিয়েন্স থাকলে এইগুলো দেখানো যায়। আপনারা দেখুন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করুন। আচ্ছা, ডি দেখাও তো। Very good, D. এরপরে ই দেখাও, ই। শ্রোতা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যাপিটাল লেটারগুলো মিলিয়ে নিন কিভাবে হাতের আঙুলের সাহায্যে সেগুলো দেখানো হচ্ছে। আচ্ছা, অসাধারণ হয়েছে, ভেরি গুড। আরও ভালো এক্সপিরিয়েন্স করো, আরও এগিয়ে যাও, এটা আমরা সবাই কামনা করব। আর আপনারা সবাই দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ।